এটা হচ্ছে দেশি হাঁসের ঝুরা। এটা হচ্ছে আমাদের দোকানে আনকমন একটা হচ্ছে আইটেম, দেশি হাঁসের কালো ভুনা।
ওটা একটু সিগনেচার আইটেম।
এটা আমাদের সিগনেচার আইটেম, এই যেটা অলমোস্ট শেষ হয়ে গেছে। আমাদের এত ক্রাউড ছিল যে হাঁস শেষ হয়ে গেছে, কড়াই ভর্তি ছিল। চাল রুটি হবে, চাপটি হবে, ছিটরুটি হবে, পরোটা হবে, লুচি হবে, রুমালি রুটি হবে, সব হবে।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে মানে চলে আসছি হাঁসের মাংস খাওয়ার জন্য উত্তরার বউবাজারে, এবং শীতের আবেশ পড়ার পরে কিন্তু মানে হাঁসের মাংসটা কিন্তু এখন মানে প্রচুর পরিমাণ মানুষ খেতে আসছে এই সব দোকানে। তো আমরাও আসছি এবং আজকে আমরা এই ফুড কোর্টে যে কোনো একটা দোকান থেকে আমরা ভিডিও করব। ফার্স্টে ভেতরে ঢুকি এবং যেয়ে দেখি কোন দোকানটায় আমাদের আজকে খাবার ভাল লাগে এবং ওই দোকানেই আজকে ভিডিওটি হবে। তো আমরা এখন আছি এই যে মায়ের হাতের রান্নাঘর এই দোকানটাতে, এবং এই দোকানে আছে যে ঈশা আপু। তো আমি আপুর সাথে একটু কথা বলবো, দোকানে কি কি আছে খাবার এবং খাবারের দাম এটা আপু বলবেন। কি অবস্থা আপনার আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার দোকানে মানে অনেক খাবার তো দেখতেছি, এর মধ্যে যে মানে সবথেকে জনপ্রিয় যে খাবারটা ওটা একটু সিগনেচার আইটেম
জি দেশি হাঁসের কালো ভুনা, এটা আমাদের সিগনেচার আইটেম, এই যেটা অলমোস্ট শেষ হয়ে গেছে। আমাদের এত ক্রাউড ছিল যে হাঁস শেষ হয়ে গেছে, কড়াই ভর্তি ছিল।
আচ্ছা, এটা এটার প্রাইস কত?
এটা হচ্ছে আড়াইশো টাকা, পাঁচ থেকে ছয় পিস যাবে। লেগ পিস, লেগ পিস সহ সরি তিন পিস যাবে, একটা হাতা যাবে, একটা গলা বা গিলা যাবে।
আচ্ছা, একটা প্লেটে আপনি একটু দেখাইতে পারবেন? এটা আপনাদের সিগনেচার আইটেম।
জি জি
আচ্ছা, এটা আমরা খাবো, আপনি আমাদের জন্য একটা প্লেট আপনি দেখান বেড়ে।
জি অবশ্যই।
এটা এটা ই লাগবে না, এটা ছাড়া একটু, এটা ছাড়া, হ্যাঁ আমাদের এমনি একটা ক্লিন প্লেটে ছাড়া বেড়ে দেখান। আরো অনেক ধরনের এই যে এখানে গরুর মাংস থেকে শুরু করে আছে, আমরা একটু দেখি কি কি যায়। আপু বলেন।
এই একটা হচ্ছে হাতা যাবে।
এক পিস হাতা লাস্ট পর্যায়ে না?
জি জি শেষ হয়ে গেছে।
আচ্ছা,
সলিড পিস যাবে তিনটা,
তিন পিস সলিড মাংস।
এই যে তিনটা সলিড পিস, একটা গলা আর হচ্ছে একটা লেগ পিস যাবে, আর একটা গিলা যাবে।
আচ্ছা, গলা গিলাও যাবে।
জি,
মানে এই গিলা কি মানে ছয় পিসের মধ্যে পড়বে নাকি আলাদা
জি জি জি, ছয় পিসের মধ্যে পড়বে।
পড়বে?
আর হচ্ছে গ্রেভি যাবে, রসুনটা শেষ হয়ে গেছে, রসুন।
এখানে রসুন থাকে, ওটা শেষ না?
জি জি। আর ঝোল যাবে আনলিমিটেড।
ঝোল যে যতক্ষণ এখানে যে বসে খাইতে পারে আর কি।
এটা হচ্ছে আমাদের একটা প্লেট,
এটা এটার এই প্লেটটার দাম কত তাহলে? আড়াইশো।
আড়াইশো টাকা।
এই আড়াইশো টাকা এই হাঁসের মাংসটা।
জি
আর এখন তো যেহেতু মানে সিজনটাই মানে হাঁসের মাংসের জন্য, শীতকাল আইসা পড়ছে, তো কেমন আপনাদের সাড়া পাচ্ছেন কেমন এখন?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি
আচ্ছা, এছাড়া আবার আর কি আছে? এটা আর এটা কি সেম দুইটা?
হ্যাঁ, এটা হচ্ছে লাল ভুনা, এটা হচ্ছে কালো ভুনা, এটা আমাদের সিগনেচার আইটেম।
এটাই আপনাদের সিগনেচার আইটেম।
জি,
আচ্ছা, পরের আইটেমটা
এটা হচ্ছে গরুর কালো ভুনা।
গরুর কালো ভুনা।
জি, এটাও আড়াইশো টাকা, ছয় থেকে সাত পিস যাবে, আনলিমিটেড ঝোল যাবে, রসুন যাবে, রসুন শেষ।
এটা কত করে? আচ্ছা,
আর নলি সহ হচ্ছে, এটা হচ্ছে আলাদা আলাদা নলি সহ সাথে তিন থেকে চার পিস যাবে, তিনশো টাকা।
তিনশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে গরুর মাংস।
জি।
আর এটা কি?
এটা হচ্ছে গরুর কলিজা,
গরুর কলিজা। এটা কত করে?
এটা আড়াইশো টাকা প্লেট, ভালো কোয়ান্টিটি যাবে, অলমোস্ট দুজন খেতে পারবে।
দুইজন খেতে পারবে, আড়াইশো টাকা প্লেট।
জি।
আচ্ছা ঠিক আছে, পরেরটা
এটা হচ্ছে গরুর ভাজা বট, সরি ভাজা না, এটা গ্রেভি।
গরু গরুর ভাজা বট।
আমাদের ভাজা বটও থাকে, আজকে নাই।
আচ্ছা ঠিক আছে, মানে আজকেরটা নাই আর কি। আচ্ছা এটা কত করে বট?
এটা হচ্ছে দুইশো টাকা প্লেট, এটাও ভালো কোয়ান্টিটি যাবে, দুজন খেতে পারবে।
দুইজন খাই খাইতে পারবে, মানে দুইশো টাকা প্লেট।
জি জি।
আচ্ছা ঠিক আছে, পরেরটা
এটা হচ্ছে এটা হচ্ছে দেশি হাঁসের ঝুরা। এটা হচ্ছে আমাদের দোকানে আনকমন একটা হচ্ছে আইটেম, এটা সব দোকান না পাওয়া যায়।
এটা মানে সব জায়গায় আর কি আমি দেখি নাই, এই ফার্স্ট দেখতেছি ঝুরা মাংস হাঁসের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হাঁসের ঝুরা।
আর আমি ফার্স্টে মনে করছিলাম মনে হয় গরুর মাংস।
এটা হাঁসটা মনে, হ্যাঁ না না না, এটা হাঁসের ঝুরা।
এটা কত করে?
এটাও হচ্ছে আড়াইশো টাকা প্লেট, এটা অনেক ভালো কোয়ান্টিটির যাবে।
এটা মানে কয় পিস হিসাবে যাবে নাকি ঝুরা মাংস হিসাবে?
না, ঝুরা মাংসের কোয়ান্টিটি যেমন থাকে ওরকম যাবে, কোনো পিস টিস যাবে না।
ওইরকম যাবে আর কি, পিস যাবে না আর কি, পিস নাই আর কি, ঝুরা ঝুরা যে মাংসগুলা ওইগুলো আছে।
হ্যাঁ, এই যে ধনিয়া পাতা দেওয়া আছে।
এটার উপরে আবার কি ই দেওয়া আছে না, ধনে পাতা। ঠিক আছে, দেখতে কিন্তু।
এটা টেস্টটা খুব ভালো। আমার শাশুড়ি নিজের হাতে এগুলো সবকিছু রান্না করে, তাই সবকিছু টেস্ট হচ্ছে ঘরোয়া পরিবেশের।
আচ্ছা রান্না কি আন্টি মানে করে?
হ্যাঁ, আমার শাশুড়ি করে, আমি ওনার ছেলের বউ।
আচ্ছা ঠিক আছে, ওনার ই হিসাবে যে মায়ের হাতের রান্না করে, দোকানের নামই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা এটার নামটা কি?
এটা এটা চামচ কোথায়? এটা হচ্ছে গরুর ঝুরা।
গরুর মাংসের ঝুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরুর মাংসের ঝুরা।
আচ্ছা এটা কত করে?
এটা হচ্ছে আড়াইশো টাকা প্লেট, এটা ভালো কোয়ান্টিটি যায়, আর এটা টেস্টও খুব ভালো হয়, খুব ভালো।
এটার টেস্টও অনেক ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা ঝুরা মাংসটা কি আপনারা করেন কি, এটা কি স্পেশাল আইটেমই করেন নাকি এটা মানে মাংস বাইচা গেলে ওর পরে যেরকম হয়
না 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 না, এটা হচ্ছে স্পেশাল ভাবে করা হয়। হ্যাঁ হ্যাঁ, বাঁচা কোনো না, এটা এটা কিনে নিয়ে এটা ঝুরাই, হ্যাঁ করা হয়।
স্পেশাল ভাবেই করা হয়, মানে রান্নাই করেন ঝুরাই রান্না করেন আর কি, ওটাই জিজ্ঞাসা করলাম।
জি।
কারণ অনেকে তো আছে যে বাইচা যাইতেছে এরপরে একটা ঝুরা মাংস, ওই যে এটা কালো ভুনার মতো হয়ে গেছে হাঁসের মাংসের ঝুরা, যেটা আমি এই ফার্স্ট দেখছি মানে রাস্তায় বা কোনো দোকানে।
না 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 না,
এটা আমরা সিদ্ধ করে ব্লেন্ডার করি, ব্লেন্ডার করে
এর আগে কিন্তু এই যে আন্টি তো রান্না বান্না করেন, একটু বলেন।
মা রান্না করে, মা ভালোভাবে জানে,
আর রান্নার আইটেমটা আন্টি জানে।
আমরা জাস্ট নাড়াচাড়া দেই।
বাবা গরু মাংসটা আমি সিদ্ধ করি মশলা দিয়ে, সিদ্ধ করে তারপরে এটা আমি ব্লেন্ডার করি, ব্লেন্ডার করে তারপরে বাকি মশলা দিয়ে রান্না বান্না করে এখানে।
আচ্ছা এইখানে আনেন আর কি,
হ্যাঁ, এখানে আমি সব করি, এখানে আমার ব্লেন্ডার সব আছে,
এইখানে আন্টি মানে রান্না বান্না করে একদম
হ্যাঁ,
এখানে আমি সব রান্না।
পরিবারের সবাইকে নিয়ে, ছেলে মেয়ে যারা আছে আর কি। ঠিক আছে, এটা আগে নাকি ব্লেন্ড করে সিদ্ধ করে এরপরে রান্না বান্না মশলা দিয়ে করে আর কি।
তারপর হচ্ছে হ্যাঁ মশলা কষা যেভাবে রান্না করা হয় ওইভাবে।
আচ্ছা ঠিক আছে, আর এরপরে এসে মানে ক্র্যাব।
এটা হচ্ছে ক্র্যাব মাসালা, এটা হচ্ছে দুইশো টাকা প্লেট।
আচ্ছা এটা কত করে?
দুইটা একটা প্লেটে, আর হচ্ছে এরকম চারটা পা যাবে, সাথে গ্রেভি যাবে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে। এটা কত? দুইশো।
হ্যাঁ জি, এটা দুইশো টাকা।
আচ্ছা, এই ক্র্যাব মাছের,
আমাদের কাঁকড়াগুলোর সাইজ কিন্তু অনেক বড়।
তাই না?
জি, অন্যান্য দোকান থেকে আমাদের কাঁকড়ার সাইজগুলো একটু বেশি বড়।
আচ্ছা ঠিক আছে। এটা আর এটা কি সেম?
হ্যাঁ, এই এই কড়াইতে রান্না করা হয়েছে, এখানে ঢালছে, আর বাকিগুলো এখানে রাখছে।
এখানে গরম করে পরে দেওয়া হয় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কড়াইতে রান্না করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এই আইটেমগুলো তাহলে এইগুলাই আছে আর কি আপাতত।
জি,
আর সাথে খাওয়ার মতো কি কি আছে?
চাল রুটি হবে, চাপটি হবে, ছিটরুটি হবে, পরোটা হবে, লুচি হবে, রুমালি রুটি হবে, সব হবে।
আমাদের এখানে ভাই সি ফুড বয়েলটাও হয়, আবার অক্টোপাস মাসালা ওটা স্পেশাল।
ওটা স্পেশালি শুক্রবারে থাকে।
হ্যাঁ, আবার
শুক্রবারে।
হ্যাঁ, চিকেন কোফতা হয়, চিকেন কোফতা হয়, পেশোয়ারি বিফ হয়, তারপর
ইয়ে পেশোয়ারি হবে,
আচ্ছা,
হচ্ছে সি ফুড বয়েল হয় যেটাতে অক্টোপাস থাকে, কাঁকড়া থাকে, তারপর হচ্ছে ডিম থাকে, তারপর শামুক থাকে, এগুলো দিয়ে একটা সি ফুড বয়েল রান্না করা হয়।
এটা প্রতি শুক্রবারে স্পেশাল।
এটা প্রতি শুক্রবারে থাকে ভাইয়া।
তারপরে আমরা হালিম পাক করি, হালিম থাকে, নলি থাকে, সামনে শীত শীত তো পড়ছে।
সামনে শীতে হচ্ছে আর একটু শীত পড়লে আমাদের পিঠা উঠানো হবে,
শীত মোটামুটি একটা, শীতের একটা আবেশ পাচ্ছি আর কি।
আর একটু শীত।
এখন আমরা ওই যে হালিম উঠাবো, চিতই পিঠা উঠাবো, ভর্তা এসব করবো।
আন্টির নাম কি?
আমার নাম রাহিমা।
হ্যাঁ, রাহিম আন্টি।
রাহিমা।
রাহিমা আন্টিরই মানে রান্না এই,
হ্যাঁ,
জি, মায়ের হাতে রান্নাঘর,
আর উনার নামে আর কি, মানে মায়ের হাতের রান্না আর কি। যাই হোক, আন্টি বাড়ি কোথায়? হোম টাউন কোথায়?
আমার বাপের বাড়ি হচ্ছে চাঁদপুর, শ্বশুর বাড়ি শরীয়তপুর।
শহীদপুর, শরীয়তপুর।
শরীয়তপুর। জি
আচ্ছা, চাঁদপুরের এলাকার মানুষের কিন্তু রান্না ভালো। আমার একটা ফ্রেন্ড আছে চাঁদপুরের, ওর ওই জায়গায় গেছি বাড়িতে, ওইখানে রান্না বান্না দেখছি অনেক ভালো আর কি। তো আপনার রান্না বান্না আশা করি
ও আমার কাস্টমার আছে অনেক।
ভাইয়া, আপনি টেস্ট করলে বুঝতে পারবেন খাবার কেমন, আমাদের আর এক্সট্রা করে বলা লাগবে না।
হ্যাঁ টেস্ট করে আমরা দেখি কেমন,
আর আমাদের বেশিরভাগ হচ্ছে রিপিট কাস্টমার।
তাই না?
জি,
মোটামুটি হ্যাঁ, এই দোকানে ভালো ভিড় দেখতেছি।
আপনি তো দেখতে পারতেছেন কাস্টমার কেমন।
আচ্ছা ঠিক আছে। আপনাদের ওই যে চাপড়ি বা চালের রুটি এগুলা প্রাইস কেমন? কোনটা?
চাপটি হচ্ছে বিশ টাকা, চালের রুটি দশ টাকা, ছিটরুটি বিশ টাকা, পরোটা বিশ টাকা, রুমালি রুটি হচ্ছে তিরিশ টাকা, আর হচ্ছে ইয়া লুচিও হচ্ছে বিশ টাকা করে।
আচ্ছা তিরিশ টাকা। আচ্ছা, এই এই আইটেম গুলাই তো আছে।
জি জি, আজকে হচ্ছে আমাদের একটা আইটেম নাই, ওটা হচ্ছে ইয়া চীনা হাঁস, ওটা হচ্ছে নাই, ওটা শুক্রবারে থাকে।
ঠিক আছে। আর নতুন হয়তো বা ওটা ওটা নাই। ঠিক আছে, খুব ধন্যবাদ আপনাকে। আমরা
অক্টোপাসটা পাওয়া যাচ্ছে না, কিন্তু অক্টোপাসটা কিছুদিন পরে আবার পাওয়া যাবে, কন্টিনিউ অক্টোপাসটা পাওয়া।
এখন আপনারা এই দোকানে কি বারবিকিউ আইটেম গুলা করেন নাকি মানে বারবিকিউ ছাড়া মাসালা, মানে সবকিছু মাসালা আইটেম করেন,
না, এগুলো সব মাসালা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বারবিকিউ
বারবিকিউ আইটেমটা এখনো উঠাই নাই, কিন্তু সামনে উঠানোর চিন্তা ভাবনা আছে।
চিন্তা আছে? আচ্ছা, বট
ভাই একটু সরেন, বাড়তে হইব।
গরম করা হইতেছে সব খাবার।
এই
আবার আমরা এখন এখান থেকে ওই যে বাড়া হয়েছিল হাঁসের মাংসের কালো ভুনাটা, ওটা আমরা একটু টেস্ট করি।
আমাদের হাঁস অলমোস্ট শেষ, তাই কড়াই খালি দেখা যাচ্ছে।
আপনাদের দোকানটা স্টার্ট করেন কয়টা এটা মনে নাই, একটু বলেন।
দোকানটা স্টার্ট করি আমরা এখন, এখানে তো রান্না বান্না করি, এই জন্য এগারোটার সময়
এগারোটার থেকে এসে রান্না বান্না স্টার্ট করেন।
দুপুরে ভাতও পাবেন আমাদের, দুপুরে ভাত পাবেন।
ও, দুপুরেও খাওয়া দাওয়া করা যায় এখানে, দুপুরে ভাত খাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ
আমাদের দশটা এগারোটা থেকে আমাদের দোকান দোকান সবকিছু রেডি করা হয়।
স্টার্টিং হয়।
এখানে রান্না বান্না সবকিছু করা হয়, তো সেই জন্য আমরা দশটার ভিতরে চলে আসি এখানে, দশটা সাড়ে দশটার ভিতরে।
তার মানে দুপুরের দিকে আসলে একদম সব খাবার একদম ফুলফিল পাওয়া যাবে আর কি, একদম প্রথম পর্যায়ে পাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এটা নতুন। আর আপনাদের দোকানে একটু লোকেশনটা বলেন, এখানে যেহেতু মানে উত্তরা দিয়াবাড়িতে অনেক কিন্তু দোকান ই হয়েছে বউ বাজারের মতো,
আমাদের দোকানের লোকেশন হচ্ছে
মেট্রো রেলের পাশে উত্তরা সেন্টার, ছেষট্টি নাম্বার পিলারের অপোজিট পাশে।
এটা এটার অবস্থান
জি
হ্যাঁ, এটা ছেষট্টি নাম্বার পিলার, ছেষট্টি নাম্বার পিলার
ছেষট্টি নাম্বার পিলারের একদম অপোজিট পাশে মায়ের হাতের রান্নাঘর।
বাড়তিস বাড়তিস।
এই দোকান থেকে আমরা আজকে খাবো হাঁসের মাংস। খাবার সামনে নিয়ে আমরা বসে আছি। সো আমার সামনে আছে এখানে হাঁসের মাংস এবং গরুর কলিজা ভুনা। তো গরুর কলিজা ভুনাটার যে পরিমাণ দেওয়া আছে এটা দুইটা মানুষ কিন্তু ইজিলি এই গরুর কলিজা ভুনা খেতে পারবে। এবং হাঁসের মাংসটা হচ্ছে হলো দুশো পঞ্চাশ টাকা। কিন্তু আজকে হাঁসের মাংস এই দোকানে শেষ পর্যায়ে থাকার কারণে কিন্তু আমাদের এক পিস লেগ পিসের জায়গায় দুই পিস লেগ পিস দেওয়া হয়েছে। বেসিক্যালি সবার কিন্তু সবার ক্ষেত্রে দেওয়া হয় যখন মাংস ভরপুর থাকে তখন কিন্তু এক পিস লেগ পিস এবং সাথে তিন পিস সলিড মাংস, একটা গলা এবং আরেকটা গিলা দেওয়া হয়। কিন্তু লেগ পিস যেহেতু মানে সলিড মাংস বা অন্যান্য মাংস যেহেতু শেষ, সেক্ষেত্রে সেটা পুষানোর জন্য কিন্তু ওনারা দুই পিস লেগ পিস এখানে আমার বেলায় দিছে শেষ হয়ে যাওয়ার কারণে। তো আমার এখানে দুই পিস লেগ পিস এবং এক পিস সলিড মাংস, গলা এবং একটা গিলা আছে। সো আমি প্রথমে চালের রুটি দিয়ে হাঁসের মাংসটা খেয়ে দেখি কেমন লাগে। সো আমার কাছে কিন্তু চালের রুটি দিয়ে হাঁসের মাংসটা ভালোই লাগছে। এবং হাঁসের মাংসের ক্ষেত্রে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে অনেক জায়গায় হাঁসের মাংসটা শক্ত থাকে এবং লেগ পিসের উপরে যে চামড়াটা থাকে সেটা ছিঁড়াও অনেক কষ্টকর হয়ে যায়। কিন্তু এখানে হাঁসের মাংসটা কিন্তু মোটামুটি নরম ছিল এবং লেগ পিসের উপরে চামড়াটা কিন্তু সহজেই আমি ছিঁড়ে খেতে পারছি। এবং হাঁসের মাংসটাও কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে, মোটামুটি ঝাল ঝাল হাঁসের মাংসটা। আর হাঁসের মাংস আমার কাছে চালের রুটি ছাড়া কিন্তু চাপড়ি দিয়ে অনেক বেশি ভাল লাগে। সো আমি এরপর কিন্তু ট্রাই করব চাপড়ি দিয়ে। আর এখানে গলা আর এক পিস পাকনা এবং এক পিস গিলা আছে, আর তিন পিস সলিড মাংসের জায়গায় এখানে এক পিস আছে, যার কারণে কিন্তু এক্সট্রা আমাকে লেগ পিস দেওয়া হয়েছে। সো এরপর কিন্তু চালের রুটির পর আমি ট্রাই করব হচ্ছে এখানে চাপড়ি দিয়ে, এবং চাপড়ি দিয়ে হাঁসের মাংসটা আমার কাছে আরও বেশি ভালো লাগতেছে। আর চাপড়ির উপরে যে ধনে পাতাটা দেওয়া হয়েছে সেটার কারণে কিন্তু চাপড়ির টেস্টটা আরও বেশি আসছে। সো চাপড়ি আর হাঁসের মাংসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে নর্মাল চালের রুটির থেকে বেশি। আর একদম লাস্টে আমরা ট্রাই করব হচ্ছে হলো আপনার ছিটা রুটি এবং হচ্ছে গরুর কলিজা। ছিটা রুটি এবং গরুর কলিজাটা, ছিটা রুটি দিয়েও হাঁসের মাংসটা কিন্তু ভাল লাগে, কিন্তু গরুর কলিজা দিয়ে আমি খাবো, কারণ হাঁসের মাংস অলরেডি মানে চালের রুটি এবং চাপড়ি দিয়ে খাওয়া হয়েছে, এর জন্য গরুর গরুর কলিজা এবং ছিটা রুটিটা আমি খেয়ে দেখবো যে কেমন লাগে। হুম, গরুর কলিজা এবং ছিটা রুটিটাও এখানে অনেক বেশি মজা। তো আজকের ভিডিও আমি আর লম্বা করবো না, ভিডিওটি এখানেই শেষ করব। শীতকালে সবাই কম বেশি হাঁসের মাংস খায়, তো আপনার পছন্দের, আপনার খাওয়া সেরা হাঁসের মাংস কোনটা, কোন দোকানে, সেটার লোকেশন সহ কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আমরা হয়তোবা নেক্সট ভিডিওটা সেখানে যাতে যেয়ে করতে পারি। কারণ হাঁসের মাংস নিয়ে কিন্তু শীতকালে আমার অনেক প্ল্যান প্রোগ্রাম আছে যে আমি ভিডিও করব বেশি বেশি হাঁসের মাংস নিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।